একবিংশত্যক্ষর গুহ্যকালী মন্ত্র। আজকে আমার নিবেদন একবিংশত্যক্ষর গুহ্যকালী মন্ত্র। আজকে আমি আপনাদের জন্য একটি গুহ্যকালীর মন্ত্র নিয়ে এসেছি। প্রিয় দর্শক, গুপ্ত সাধনা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন রকম যন্ত্রতন্ত্র, মন্ত্র এবং তান্ত্রিক ক্রিয়ার উপরে এবং বিভিন্ন দেবদেবীর উপরে পূজা অর্চনার উপরে এবং সাধনার উপরে আমি ভিডিও প্রস্তুত করে থাকি। তাই আজকে আমি একটি একবিংশত্যক্ষর গুহ্যকালীর মন্ত্র আপনাদের সামনে পরিবেশন করব, আপনাদের দেব। তাই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা এই আজকে যে আমি মন্ত্রটা দিচ্ছি সেই মন্ত্রটি আপনারা যদি পালন করতে পারেন বা আপনারা সিদ্ধি করে নিতে পারেন, আপনাদের যে কোনো মনবাঞ্ছা পূরণ হবে এবং আপনারা যা চাইবেন তাই পাবেন, অর্থাৎ ইচ্ছা পূরণ হবে। তবে তার জন্য আপনাদের একটু পরিশ্রম করতে হবে। তবে আজকে আমি যে একবিংশত্যক্ষর গুহ্যকালীর মন্ত্র দিচ্ছি সেই মন্ত্রটি আপনারা কোনো সময় ঘরের ভিতরে করবেন না এবং কোন নির্জন স্থানে করবেন একা বসে, বা আপনারা কোনো শ্মশানে গিয়েও করতে পারেন। আমি প্রথমে বলছি, এই গুহ্যকালী হচ্ছেন এই গুহ্যকালী হচ্ছে দ্বিভুজা যুক্ত সর্প অলঙ্কারে ভূষিত এবং এই গুহ্যকালী ভৈরবী মাতা। এই গুহ্যকালী মন্ত্র করার জন্য আপনাদের প্রতিনিয়ত আপনারা এই আমি যে মন্ত্রটি দেব সেই মন্ত্রটি পালন করবেন এবং মন্ত্রটি একদিন আপনারা সম্পূর্ণ করতে পারবেন না 1 লক্ষ বার। তবে 1 লক্ষ বার জপ করলে আপনাদের মন্ত্র সিদ্ধি হবে এবং সিদ্ধির পরে আপনারা যা কিছু চাইবেন তা কিছুই পাবেন এবং আপনাদের মনের ইচ্ছা পূরণ হবে। তাই আপনাদের আমি মন্ত্রটি দেওয়ার আগে প্রথমেই বললাম, আপনারা নির্জন স্থানে বসে একা করবেন বা আপনারা কোনো শ্মশানে গিয়েও করতে পারেন, তবে ঘরে করবেন না। যে কোনো ব্যক্তি করতে পারেন এবং সাধকও করতে পারেন, তবে গুরুর আশীর্বাদ অবশ্যই রাখবেন। রেখে এই সমস্ত, আর তাছাড়া যে সমস্ত ক্রিয়াকর্ম আছে আমি মন্ত্র চৈতন্য আসমান আদি করে এবং আপনারা মন্ত্র করবেন। আপনারা একদিনে যতটা পারেন করবেন। করার পরে আপনারা এই যেদিনকে আপনাদের 1 লক্ষ বার পূরণ হবে সেদিনকে আপনাদের কার্য সম্পন্ন হবে, অর্থাৎ সিদ্ধি লাভ পাবেন। তাই মন্ত্রটি আমি দিচ্ছি আপনাদের, আপনারা নিষ্ঠা সহকারে মন্ত্রটি করবেন, তবে ভুল করবেন না। খুব এই দেবী প্রচণ্ড এই দেবী প্রচণ্ড উগ্র দেবী, তাই সাধনা করার ক্ষেত্রে আপনাদের কিছু এ সমস্ত নিয়ম পালন করতে হবে, মনের নিষ্ঠা ভক্তি সহকারে করবেন। তা আমি এবার মন্ত্রটি দিচ্ছি, আপনারা মন্ত্রটি যদি করতে কোনো অসুবিধা হয় আপনারা কমেন্টসে লিখবেন এবং মনে নিষ্ঠা সহকারে করবেন। তা আমি এবার আপনাদের মন্ত্রটি দিচ্ছি। এই জপ মন্ত্রটি আপনারা 1 লক্ষ বার করবেন, তবে একদিনে পারবেন না, কিন্তু প্রতিনিয়তই করতে থাকবেন, মাঝখানে গ্যাপ আপনারা দেবেন না, আপনারা 1 লক্ষ বার পূরণ করবেন। তা আমি এবার মন্ত্রটি বলছি। মন্ত্রটি হচ্ছে ক্রিং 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 হুং হুং রিং রিং গুহ্য কালিকায় ক্রিং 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 হুং হুং রিং রিং সাহা। ব্যাস, এই মন্ত্রটি আপনারা 1 লক্ষ বার জপ করে নেবেন। একদিনে পারবেন না, মনে নিষ্ঠা সহকারে ভক্তি রেখে মায়ের একটি গুহ্যকালী মায়ের একটি ফটো আপনার সামনে রেখে আপনারা করবেন। আপনারা পূজা অর্চনার মাধ্যমে করতে পারেন। পূজা অর্চনা বলতে আমি প্রথমেই বললাম যে আপনারা ধূপ দ্বীপ জেলে আপনারা মায়ের প্রতি প্রণাম করবেন এবং তার আগে আসমান আদি মন্ত্র চৈতন্য করে আপনারা এই মন্ত্রটি পালন করবেন। এবং যখনই আপনাদের 1 লক্ষ বার মন্ত্রটি নিষ্ঠা সহকারে আপনাদের সম্পূর্ণ হবে, তখন আপনাদের এই মন্ত্রটি সিদ্ধ হবে। সিদ্ধ হওয়ার পরে আপনাদের সর্বপ্রকার ইচ্ছা পূরণ হবে এবং সর্বমনোবাঞ্ছনা পূর্ণ হবে। তাই আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি। আমি আজকে আপনাদের জন্য একটি শক্তিশালী মন্ত্র দিলাম। মন্ত্রটি অপব্যবহার করবেন না, কার্যে লাগাবেন, তা অবশ্যই আপনাদের ফল পাবে। তা আজকে ভিডিও এখানে রাখছি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ যেন আপনারা সকলে ভালো থাকবেন এবং আপনারা কোনো কিছু যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আমি উত্তর দিয়ে দেবো। আজকে এখানে শেষ করছি।